হাসিনারও জামাই নাই, চলো আমরা বিয়া খাইতে যাই। মোদিরও বউ নাই, হাসিনারও জামাই নাই, চলো আমরা বিয়া খাইতে যাই। চলো আমরা বিয়া খাইতে যাই, চলো আমরা বিয়া খাইতে যাই। হাসিনারও স্বামী নাই, মোদিরও বউ নাই, চলো আমরা বিয়া খাইতে যাই। মোদিরও বউ নাই, হাসিনারও জামাই নাই, চলো আমরা বিয়া খাইতে যাই। চলো আমরা বিয়া খাইতে যাই। চলো আমরা বিয়া খাইতে যাই।
ওই নেত্রী আছে, ওই বাংলাদেশে কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান বীরের বেশে, বাংলাদেশে খালেদা জিয়া বীরের বেশে
বাংলাদেশে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনোই গুম, খুন এবং নেতিবাচক কোনো রাজনীতিতে বিশ্বাস করে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণতন্ত্রের প্রবক্তা, যিনি বহুদলীয় গণতন্ত্র এদেশে এনেছেন। আওয়ামী লীগের সৃষ্টি লগ্ন থেকে তারা এদেশের মানুষকে ধোঁকাবাজি দিয়ে এসেছে। আপনারা দেখছেন যে তারা বাকশাল তৈরি করার জন্য শেখ মুজিবুর রহমান শুরু থেকে সমস্ত পত্রিকাগুলোকে বন্ধ করে দিয়ে এদেশের মানুষের শত শত মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। তারা শত শত মায়ের বুক খালি করেছে। তারা ডাকাতি করার জন্য, লুণ্ঠন করার জন্য, এদেশের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করার জন্য তারা একটি লাল বাহিনী তৈরি করেছিল। সেই লাল বাহিনীর মাধ্যমে সমস্ত মানুষের বাক স্বাধীনতা, এদেশের মানুষের বাক স্বাধীনতা, জানমালের নিরাপত্তা বিধান। সেদিন কোনো মা বোন ঘরে থাকতে পারতো না, সেদিন কোনো যুবক ছেলে রাস্তায় হাঁটতে পারতো না। তাদেরকে দিনের বেলা তৈরি করত, দিনের বেলা টার্গেট করে রাতের আধারে তাদেরকে নিহত করা হইতো। সেই শুরু থেকে নিহত শুরু করেছে। সেই কায়দায় একদলীয় বাকশাল তৈরি করার জন্য এই ছত্রিশে জুলাই, তার অর্থাৎ আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত, পাঁচই আগস্ট পর্যন্ত, এর পূর্বে সেই একই কায়দায় তার মেয়ে ফেসিস্ট হাসিনা সেই কায়দা চালু করেছিল। এদেশের ছাত্র জনতা, এদেশের আপামর জনসাধারণ, মহিলা পুরুষ, কৃষক শ্রমিক জনতা সকলে মিলে তাদের সেই ষড়যন্ত্র রুখে দিয়েছে ইনশাআল্লাহ। কাজেই আগামী দিনে এই বাকশালীদের এদেশের মাটিতে আর কেউ দেখতে চায় না, তাদের আর প্রশ্রয় দেওয়া হবে না ইনশাআল্লাহ। ওই মোদির তাড়নায় বসে বসে ওখানে ষড়যন্ত্র করতে পারবে, এদেশে বাস্তবায়ন হতে দিব না, এটা জেনে রাখেন। কাজেই এদেশের মানুষ শান্তিপ্রিয়, এদেশের মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে তার শাসন দেখেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শাসন দেখেছেন, ইনশাল্লাহ আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের শাসনও দেখবে। এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। আগামী দিনে যদি ইনশাল্লাহ অবাধ, সুস্থ এবং সুন্দর একটি নির্বাচন হয়, বিএনপি আবারও ক্ষমতায় আসবে ইনশাল্লাহ, এবং এদেশের মানুষের জান মালের নিরাপত্তা বিধান হবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, হবে, হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
মোদির বউ নাই।